প্রথমে আমরা করব হচ্ছে দূরত্ব ও সরণ, এই দুইটা জিনিস আগে ভালো মতো বোঝার চেষ্টা করব। এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমার স্কুল। এখন এইখানে আমার দূরত্ব কোনটা এবং সরণ কোনটা সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি। এটা আমার বাড়ি, আমি এখান থেকে স্কুলে যাব। এখন তুমি ধরো আমার স্কুলে এভাবে যেতে হলো বা ঘুরে ঘুরে যেতে হলো। ধরো আমি এখান থেকে এটা গেলাম বাজার, এটা ধরি আমি এটা মার্কেট, এটা হচ্ছে আমার মার্কেট। এখন আমাকে স্কুল যেতে হলে আগে এখানে মার্কেটে আসতে হবে, এই মার্কেট থেকে তারপরে মার্কেটের রাস্তাতে স্কুলে যেতে হবে। এখন এই যে আমি ঘুরে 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 যে স্কুলে গেলাম, এই যে এখন যে আমার অতিক্রান্ত পথটা হইল, যে অতিক্রান্ত পথ, এই পথটা হলো আমার দূরত্ব। এই পথটা হলো আমার দূরত্ব। দূরত্বের কোনো দিক নাই, দূরত্বের কোনো দিক নাই। সেটা দূরত্ব আমি যেভাবে ইচ্ছা, যেখানে ইচ্ছা, যেভাবে যেখানে সেখানে যেরকম ইচ্ছা যেভাবে দিয়ে আমি চলে আসতে পারবো যেখানে ইচ্ছা। স্কুলে, এই স্কুলে আমি এটা এদিক দিয়েও আসতে পারি, অথবা আমি চাইলে এটা এভাবেও আসতে পারতাম। এটা হতো দূরত্ব। এইবার আমাকে বের করতে হবে সরণ কোনটা। সরণ, আচ্ছা, এই যে অতিক্রান্ত পথ অতিক্রম করলাম, এটার দূরত্বের একটা মান দিয়ে নিন, ধরি এটা আমার 20 মিটার, এটার মান 20 মিটার। এখন সরণ হলো তার এই যে এটা হচ্ছে আদি বিন্দু, এই যে বাড়ি, বাড়ি থেকে সোজা একদম গেলে স্কুলে, গাছ বাড়ি টাড়ি ডিঙ্গি একদম সোজা পথ। এখানে মানে আঁকা বাঁকা কোনো পথ নাই, এদিক থেকে আসতে হবে না, ওদিক থেকে আমার আসতে হবে না, একদম সোজা পথ। একদম সোজা পথ দিয়ে যখন আমি স্কুলে যাব, ধরি এই পথটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10 মিটার। 10 মিটার যে হলো, এই যে 10 মিটার একদম সোজা গেল, এটার কোনো বাম নাই ডান নাই। এই যে সোজা যে পথটা গেল, এই পথটা যে অতিক্রম করলাম আমি, এই পথটাকে বলবো আমি সরণ। এই পথটাই হলো সরণ। দূরত্ব আর সরণের মধ্যে আমি পার্থক্যটা বুঝাইতে পারছি? দূরত্ব আমি যে বা এটার দূরত্ব, এটার কোনো দিক নাই, আমি যেখানে ইচ্ছা সেখান থেকে আসতে পারি। কিন্তু সরণের একটা দিক আছে, সরণের একটা মান আছে। সরণ এই যে এখান থেকে যেমন এই দিকে আমি যখন বলবো এটা একটা মান আছে, এই যে 10 মিটার মান, দিক কোনটা? সোজা দিক। আমি বাড়ি থেকে স্কুলে যাব একদম সোজা দিক হয়ে। এই যে এটার মান এবং দিক দুইটাই আছে, কিন্তু এই যে দূরত্ব, এটা শুধু মান আছে কিন্তু এটার কোনো নির্দিষ্ট দিক নাই। হ্যাঁ, যেটা নির্দিষ্ট দিক নাই সেটা হবে দূরত্ব, আর যেটা নির্দিষ্ট দিক আছে সেটা হবে সরণ। ঠিক আছে, বুঝাতে পারছি?